হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আমরা যারা রোমানিয়ার কনসুলেট টিমের কাছে ইন্টারভিউ দিতে চাই, মানে ভিসার জন্য ফাইল জমা দিতে চাই, তাদের কিন্তু একটি ইন্স্যুরেন্স লাগবে। আর সেই ইন্স্যুরেন্সটি বাংলাদেশে নির্ধারিত তিনটি কোম্পানি ছাড়া আপনি অন্য কোম্পানিতে যদি করে থাকেন তাহলে সেটা হবে না। তো সেই বিষয়ে আলোচনা করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা অধিকাংশই জানি যদি আমরা রোমানিয়া যেতে চাই তাহলে আমাদের বেশ কিছু স্টেপের মধ্য দিয়ে যেতে হয়। আর এই স্টেপের মধ্যে প্রথম যে স্টেপটি পড়ে সেটি হচ্ছে আমাদের ভালো কোনো এজেন্সি ধরতে হবে যারা আমাদের ফাইলগুলো অনলাইন করে আবেদন করবে, আর যেটাকে আমরা বলি আইজিআই। এবং তারপরে পরবর্তীতে আমাদের ফিজিক্যাল সাবমিশন হবে পারমিটের জন্য। দেন আমরা পারমিট পাবো। পারমিট পাওয়ার পর আমাদের ইন্স্যুরেন্স লাগবে, বিএমইটি ট্রেনিংয়ের সার্টিফিকেট লাগবে, এরকম অনেক ডকুমেন্ট লাগবে। তারপর আমরা ভিসার জন্য ফাইল সাবমিট করতে পারবো। দেন আমাদের ইন্টারভিউ হবে, তারপর আমরা ভিসা পাবো। আর এই ভিসাটি আমাদের সম্পাদন করে থাকে রোমানিয়া এম্বাসি বা রোমানিয়া টেম্পোরারি এম্বাসি। এক কথায় আপনি যদি রোমানিয়ার মেন এম্বাসিতে করেন তাহলে এম্বাসি, আর আপনি যদি অস্থায়ী কোনো এম্বাসিতে করেন তাহলে টেম্পোরারি এম্বাসি। এভাবেই কিন্তু আমাদের ভিসার কাজটা সম্পন্ন হয়। কিন্তু আমরা এই কাজগুলো কমপ্লিট করার জন্য বা সম্পাদন করার জন্য যে এজেন্সি ধরি তারাই আমাদের সাথে বাটপারি করে, প্রতারণা করে বা ছলচাতুরি করে। কিন্তু তাদের দিন এখন মোটামুটি শেষ হয়ে যাবে। কেন শেষ হয়ে যাবে? কারণ রোমানিয়া এম্বাসি নতুন নতুন আপডেট নিয়ে আসছে, নতুন নতুন রুলস নিয়ে আসছে। সেই রুলসের ভিতর দিয়ে তাদের যেতে হবে। আগে যেমন ছিল যে যে কোনো ইন্স্যুরেন্স থেকে যদি ইন্স্যুরেন্স করা থাকে তাহলে রোমানিয়ার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই কারণে অনেকেই ফেক ইন্স্যুরেন্স বানিয়ে নিচ্ছিল, অনেক প্রবলেম করছিল আমাদের। মানে এগুলো করছিল নির্দিষ্ট যে এজেন্সি আমরা ধরছিলাম সেই এজেন্সি। কিন্তু এখন তাদের এই দূরত্ব শেষ হয়ে যাবে। রোমানিয়া টেম্পোরারি এম্বাসি ঢাকায় একটা নোটিশ প্রদান করেছে, সেটা হচ্ছে তাদের নির্ধারিত তিনটি ইন্স্যুরেন্স কোম্পানি ছাড়া ইন্স্যুরেন্স করা যাবে না। আর সেই তিনটি ইন্স্যুরেন্সের মধ্যে হচ্ছে Green Delta Insurance, Prime Insurance Company Limited এবং কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স লিমিটেড। এই তিনটি নির্ধারিত ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমেই আপনার ইন্স্যুরেন্স প্রদান করতে হবে। যদি এই তিনটি ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনার ইন্স্যুরেন্স প্রদান না করে তাহলে কোনো মতেই রোমানিয়ার টেম্পোরারি এম্বাসি ঢাকায় আমাদের ভিসার জন্য ফাইল আমরা সাবমিট করতে পারবো না। আর যদি আপনার ফাইল এই ইন্স্যুরেন্সের জন্য না নেয় তাহলে তো আপনি আপনার এজেন্সিকে বলতে পারবেন যে আপনারা ফেক ইন্স্যুরেন্স আমাদের বানিয়ে দিয়েছেন বা ইন্স্যুরেন্স যে তিনটি নির্ধারিত ইন্স্যুরেন্স কোম্পানিতে ইন্স্যুরেন্স করার কথা ছিল সেই কোম্পানিতে আপনি ইন্স্যুরেন্স করেননি, সেহেতু এখন ড্যামারেজ আপনাকেই দিতে হবে যা টাকা আপনাকে আমি পরিশোধ করেছি। আর এ কথা যদি আপনি বলতে পারেন তাহলে অবশ্যই তারা আপনাকে টাকা দিতে বাধ্য, কারণ আপনি যেহেতু বিএমইটি ট্রেনিং কমপ্লিট করেছেন সেহেতু তারা যদি আপনার টাকা ব্যাক না দেয় তাহলে আপনি কাকরাইলে বিএমইটি ভবনে গিয়ে তাদের নামে কেস করতে পারবেন এবং তাদের বিরুদ্ধে লড়তে পারবেন। আর আপনি আর আমি হয়তো জানি যে বর্তমানে টেম্পোরারি এম্বাসি ঢাকায় আসার পর ইন্টারভিউ সিস্টেম করেছে, আর এখানে অনেক এজেন্সি আমাদের সাথে ছলচাতুরি করবে যদি আমাদের ভিসা রিজেক্ট হয়। আর সেটা কীভাবে করবে, যে আপনি ইন্টারভিউতে সফলতা অর্জন করতে পারেননি ওই জন্য আপনার ভিসা রিজেক্ট হয়েছে, এখানে আমরা কোনো দায়ভার নিতে পারবো না, আপনার পারমিটের জন্য যে খরচ হয়েছে সে খরচ আপনাকে বহন করতে হবে। কিন্তু তাদের দুর্বলতার কারণে যদি আপনার ভিসা রিজেক্ট হয় তাহলে তো তাদের অবশ্যই আপনি ধরতে পারবেন, তাদের বলতে পারবেন যে আমার কারণে তো আপনাদের কোনো প্রবলেম হয়নি বা আমার ভিসাটা রিজেক্ট হয়নি, আপনাদের কারণেই ভিসাটা রিজেক্ট হয়েছে, সেহেতু সকল ক্ষতিপূরণ আপনাদের, আমি কোনো ক্ষতিপূরণ নিব না। এভাবে আপনি সামনে আগাতে পারবেন। তো এই ছিল আজকের আমার নিউজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। Bye bye, tata.